G I পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়ায় উত্তর জনপদের মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছিলেন হাঁড়িভাঙ্গা আম নিয়ে। সেই স্বপ্নে কিছুটা ভাটা পড়ে এবারের তীব্র দাবদাহের কারণে। মৌসুমের শুরু থেকেই আম আসা পর্যন্ত টানা খরার কারণে অত্যন্ত সুমিষ্ট হাঁড়িভাঙ্গা আমের ফলন কম হয়েছে। গেল বছরের তুলনায় আকারে ছোট হয়েছে এই আম। রংপুরের পদাগঞ্জের প্রায় প্রতিটি আম বাগানে এবার ফলন কম হয়েছে। টানা তাপপ্রবাহের কারণে অকালেই ঝরে পড়েছে হাঁড়িভাঙ্গা আমের গুটি। বৈরী আবহাওয়ার কারণে আমের ফলন কম হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এ নিয়ে দুশ্চিন্তায় আছেন আম চাষিরা। আম চাষিদের ভাষ্য, আমের মুকুল আসার সময় পৌষ মাঘ মাসে বৃষ্টি হয় বাগানের কিছুটা ক্ষতি হয়েছে। তার উপর টানা খরা ও তাপপ্রবাহে আম গাছে পোকার আক্রমণ হয়েছে, ফলে ঝরে পড়েছে আমের গুটি। পোকা দমনে কীটনাশক ও সেচ দিয়েও খুব একটা কাজ হয়নি, ফলে আম উৎপাদন কমে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
এখন তো এবার তো আমের প্রোডাকশানটা খুব কম, বোঝেন নাই? আম ধরছিল খুব, কিন্তু পাথরে পড়ে গেছে। আর এবার আম ধরছিল ঠিক, কিন্তু ওই পড়ে গেছে, বোঝেন নাই? এই খরার কারণে পড়ে গেছে, আম হয় নাই। হয়েছে কিছু, কোনো জায়গাত হয়েছে, কোনো জায়গাত হয় নাই। আমার সাইজ একটু ছোটো হয়েছে, মানে সেই রকম বড় হয়নি। আগে এত বৃষ্টি হলে আমটা ফলন তো ভালো হলে।
বৃষ্টি বৃষ্টির কারণে, পানির কারণে পানির কারণে আম ঝরে গেছে। তারপর মূলে পানি পানি পাইছিল, এ কারণে আমের ফলনটা খুবই কম। মূল মূল মুকুল ঠিকই আলছিল, কিন্তু কাজ হয়নি।
রংপুরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক বলেন, বাগানে পোকা দেখা দেওয়ার সঙ্গে সঙ্গেই কৃষি অফিসের পক্ষ থেকে চাষিদের পরামর্শ দেওয়া হয়েছে আম গাছে কীটনাশক ও পানি ছেটাতে। প্রকৃতির বৈরী আবহাওয়ায় চাষিরাও বিপাকে পড়েছেন। এমন অবস্থায় আমের ফলন কম হওয়ার আশঙ্কা রয়েছে। বর্তমান আবহাওয়া অব্যাহত থাকলে আগামী জুন মাসেই বাজারে আসবে হাঁড়িভাঙ্গা আম, এমনটি জানিয়েছেন কৃষি বিভাগ।
আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের তীব্র তাপদাহে আম চাষিরা বিপাকে পড়েছিলেন। আমরা আম চাষিদের পরামর্শ দিয়েছি যে আপনারা রাতের বেলা বা সন্ধ্যার দিকে যখন আবহাওয়া কিছুটা শিথিল থাকবে তখন রিং আকারে অথবা ফুট পাম্পের মাধ্যমে পাতায় স্প্রে করতে হবে, তাহলে আমরা তাপদাহের হাত থেকে কিছুটা রক্ষা পাবো। আর দিনের বেলা যদি স্প্রে করা হয় তাহলে গুটি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই বিষয়ে আমরা কৃষকদের পরামর্শ দিয়েছি।
গত কয়েক বছর থেকে আমদত্ত হিসাবে বিশেষ ভূমিকা পালন করে আসছে হাঁড়িভাঙ্গা আম। ব্যাপক চাহিদা থাকায় অর্থনীতিতেও অবদান রেখেছে এই আম। তবে এবছর ফলন কম হওয়ায় অর্থনীতিতে এর বিরূপ প্রভাব পড়তে পারে বলে ধারণা করছেন অর্থনীতিবিদরা। Mahbubur Rahman, R C T V News, Rangpur.